أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولا عن مولا شيئا ولا هم ينصرون إلا من رحم الله إنه هو العزيز الرحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা।
মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। দো জাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। দো জাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। দো জাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম।
সম্মানিত উপস্থিতি, ইসলামের আলো প্রতিযোগিতা অনুষ্ঠানে আজকে আমি অতিথি হিসেবে আসতে পেরে অনেক ভাগ্যবান মনে করতেছি এবং এই ইসলামের আলোকে আমার পক্ষ থেকে অন্তর স্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই এবং আমি নিজে শুকরিয়া আদায় করতেছি এই অনুষ্ঠানে আসতে পেরে। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে এই প্রতিযোগিতা অনুষ্ঠানে আসতে পেরে। আমি এই অনুষ্ঠানের জন্য দোয়া করি, তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিযোগিতা অনুষ্ঠানকে মাহে রমজানের উপলক্ষে তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি এখানে আসতে পেরে আমি অনেক আনন্দিত ও মুখরিত। আপনারা যে যেখানে আছেন সবাই ইসলামের আলোকে দেখতেছেন, সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করে এই ইসলামের আলোর চ্যানেলের মধ্যে চোখ রাখেন। আপনাদের প্রতি দোয়া ও দরখাস্ত নিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দূরে কাছের, দেশে প্রবাসের সকলের প্রতি ভালোবাসা, শুভকামনা। আমি অন্যান্য দিনের ন্যায় আজকে দশম রমজান, আজকেও আপনাদের মাঝে ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রতিযোগী বন্ধু হাফেজ মোহাম্মদ সায়েম হোসেন, এই ছোট্ট বন্ধু তিনি হিফজুল কোরআন শেষ করেছেন আলহামদুলিল্লাহ। তিনি সুললিত কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত করেছেন এবং একটি নাতে রাসূল পরিবেশন করেছেন, তুমি কাউসারওয়ালা, তুমি মদিনাওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরার অন্যতম একটি সূরা, সূরা আল কাউসার, এই সূরাটি অবতীর্ণ করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। বিশ্বনবী তিনি যে কাউসারওয়ালা, তিনি মদিনাওয়ালা, তিনি কামলিওয়ালা, আজকের এই নাত রাসূলের মধ্যে সেটি ফুটিয়ে তুলেছেন। তো এতে করে আমরা বুঝতে পারি যে আসলে এটা যে ইসলামিক সংস্কৃতির অন্যতম একটি অংশ, খোদ কোরআনে কারিমের যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে সেগুলো এর মধ্যে নিহিত। সুতরাং অপসংস্কৃতির বেড়াজাল এটাকে ভঙ্গ করতে হবে।
এটাকে যে কোনোভাবে আমাদেরকে ঠেকাতে হবে। ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিভা, এটিকে তুলে ধরতে হবে, এটিকে সকলের মাঝেই বিকশিত করতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, কৃতজ্ঞতা এই আজকের প্রতিযোগী বন্ধু। সামনে আরো হামদ এবং নাত, ইসলামী সঙ্গীত আমাদেরকে শোনাতে থাকবেন। আপনারা শুনতে থাকুন, আপনারা পাশে থাকুন এবং প্রতিযোগী বন্ধুকে আপনারা সামনের দিকে এগিয়ে নিতে আপনাদের like, comment, share এগুলো দিতে আপনারা কেউ ভুলবেন না, কার্পণ্য করবেন না। আমি বিচারক হিসাবে আবারও বলছি যে আমাদের এই প্রতিযোগিতার 100 মার্কসের মধ্যে 70 মার্কস সেটি বিচারকের হাতে এবং 30 মার্কস সেগুলো আপনাদের হাতে। তাই আপনারা সকলেই এই প্রতিযোগী বন্ধুকে সামনের দিকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। এই ইসলামের আলোর সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, এই প্রতিযোগিতার সাথেই থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজান, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারে বার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারে বার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়ালে তার আলোই যেন ঝরে। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়ালে তার আলোই যেন ঝরে। সেই আলো চাই আমার বুকে, মনে সে চাঁদ জালো আল্লাহ, মনে সে চাঁদ জালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো।
ও চাঁদ তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সেই আকাশ নীল হয়েছে তার বিরহে দুঃখে। ও চাঁদ তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সেই আকাশ নীল হয়েছে তার বিরহে দুঃখে। তার বিরহে অগ্নিদাহন আমার মনে ঢালো আল্লাহ, আমার মনে ঢালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো। প্রায় একটাই কামনা আমার, চাই শুধু এ জীবনে তোমারই দিদার। তুমি থাকো মনে প্রাণে আমাতে মিশে, আজীবন যাও তবু খুব ভালোবেসে। তুমি আলোর জ্যোতি ঘোচাও আঁধার রাতে, সুরে সুরে নিত্য দিবস গাইছি তোমারই নাত। সল্লি আলা দিও কাউসার পেয়ালা, সে আশায় মনের নেশায় গুনছি প্রভাত। কলবি ইয়া কলবি ইয়া মুহাম্মদ, সল্লি আলা দিও কাউসার পেয়ালা, সে আশায় মনের নেশায় গুনছি প্রভাত। আধারে ডুবেছিলে যাবে পৃথিবী, তুমি এসে সাজালে এই যে সবই। তুমি পথের দিশা প্রিয় আমার কান্ডারি, তুমি ছাড়াই জীবনে নেমে আসে রাত। ভাবি না তুমি হীনা রাহিনা হৃদ বিনা, সে রাতের দীর্ঘ শ্বাসে আসে না যে প্রভাত। কলবি ইয়া কলবি ইয়া মুহাম্মদ, সল্লি আলা দিও কাউসার পেয়ালা, সে আশায় মনের নেশায় গুনছি প্রভাত। পাথর বুকে দিলে ফোটালে যে ফুল, তুমি এসে সাজালে ধরা যে অকুল। শয়নে স্বপনে তিমির রাতের গোপনে, আমাকে দেখা দিও ওগো আহমদ, হাসর সেই দিবসে আমায় সুপারিশে বাঁচিও এই পাপীকে। আমার পিমাস পথ। قلبي يا قلبي يا محمد صل على দিও কাউসার পেয়ালা, সে আশায় মনের নেশায় গুনছি প্রভাত। সল্লি আলা দিও কাউসার পেয়ালা, সে আশায় মনের নেশায় গুনছি প্রভাত।